হঠাৎ করে একটা অঘটন বলতে পারো, চতুর্দিকে মানে রক্তের ফোঁটা পড়ে রয়েছে। তো এরকম জিনিস আমি এর আগে কোনোদিন ফেস করিনি। সময়টা না আমারই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তাতান এখন নাচ করছে, ও যখনই সময় পায় এরকম গান চালিয়ে নাচে, আমার বেশ ভালো লাগে। তো এই ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। এখানে কাঁকরোলটা একটু ভাপাতে বসিয়েছি, ঝিঙে বার করেছি, ঝিঙে পোস্ত করবো আজকে। যে পোস্ত নিয়েছি, এখন পোস্তটা বাটবো। হ্যালো এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, শনিবারের অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 12:45টার মতো বাজে। আমি এখানে আরেকটু আগে চলে এসেছিলাম, কিন্তু মানে হঠাৎ করেই একটা অঘটন বলতে পারো ঘটে গেছে, যার জন্য আবার সেখানে যেতে হলো। রীতিমতো কিছুক্ষণের জন্য মানে ভয় ডর পেয়ে গেছিলাম আর কি। যাক, এখন একটু ঠিক আছে। আমি এরকম জিনিস না কখনো একা একা এরকম ফেস করিনি কখনো, তো যাই হোক দেখে ভয় পেয়ে গেছি। যদিও আজকে রান্নার যা আইটেম বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু ঠিক আছে, এরকম তো হতেই পারে, তাই না? এই যে ঝিঙে আলু পোস্ত হয়ে গেল। এখন বাজে 2টো, 1 ঘন্টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট। যদিও কিছু তেমন ছিল না, তাড়াতাড়ি হয়ে যায়। ঝিঙে আলু পোস্ত করেছি, আর এখানে কাঁকরোল ভাজা, আর কালকে রাতের ডাল ছিল, তাই ডাল আর করিনি। ব্যাস এই দিয়েই হয়ে যাবে দুপুরের খাওয়া দাওয়া। এখন বাজে 2:45, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আরে দেখো এখানে নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি, ভালো বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হয়ে গেল তো ঘর বাড়ি পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো বেশি বাজে না কিন্তু, এখন বাজে 3:45, 3:45টাও বাজেনি। তাতান এখানে ড্রয়িং করছে। ইয়াস। আরে দেখো ঘর বাড়ি কি অন্ধকার, বাইরে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। আর আজকে এখন ভাবছি এই জানলাটা পরিষ্কার করবো, কারণ এই জানলাটাও না বেশ ভালো নোংরা হয়েছে দেখো, প্লাস জানলার কাজগুলোও নোংরা হয়েছে, মুছতে হবে। তো কালকে তো ওই ঘরেরটা করেছি, এই গ্রিলগুলোও মুছতে হবে। আজকে ভাবছি এইটা ধরি। এই দেখো এই ভেতরটাও নোংরা হয়েছে, বাইরেটাও হয়েছে। তো আজকে আর শেয়ার করছি না, কালকে তো দেখিয়েছি কীভাবে করি। ঝটপট করে ফোনটা রেখে এটাকে পরিষ্কার করে নিই। কালকে ওই জানলাটা মুছতে আমার আধা ঘন্টা সময় লেগেছিলো, আজকে কিন্তু সেটাও লাগলো না, আরও 10 মিনিট কম, 20 মিনিটে জানলা পরিষ্কার হয়ে গেছে। এ দেখো বেশ ভালো নোংরা হয়েছিল, পরিষ্কার করে ফেলেছি। গ্রিলগুলোও মুছলাম, জানলার কাজগুলোও সব মুছলাম, এটা ওইটা।
তো এই জানলাটা পুরো পরিষ্কার হয়ে গেল। আজকে এইটুকুই থাক, নেক্সট দিন আবার আরেকটা ধরবো। এখন বাজে 4:30 বিকেল, আর বাইরের ওয়েদারটা দেখো একবার, পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে কি 6টা বেজে গেছে, পুরো অন্ধকার, মানে ঘুটঘুটে অন্ধকার। এই যে বৃষ্টিও নামলো। ইন্দ্র ফোন করে বললো তাতানের পড়া আছে, ওকে পড়তে পাঠানোর দরকার নেই এই ওয়েদারে। কিন্তু পুজোর আগে এটাই মনে হয় লাস্ট পড়া ছিল। হ্যাঁ, আজকেই লাস্ট পড়া ছিল। তো বললো দেখি যদি বেরোনোর সময় বৃষ্টি পড়ে তাহলে যাবে না, যদি বৃষ্টি না পড়ে তাহলে যাবে। কিন্তু এই যা ওয়েদারের অবস্থা, এ তো মনে হচ্ছে এরকমই থাকবে, কমবে না। বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো অন্ধকারটা দেখেছো, পুরো ঘুটঘুটে অন্ধকার। 4:30টার সময় এরকম অন্ধকার থাকে, 4টে 4:30টার সময় রোদ থাকে রীতিমতো গরমকালে, এখন পুরো অন্ধকার। বাজে সন্ধ্যে 6:30। একটু আগে বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেলো, ভালো ভালো মানে ভালো। জানলা দিয়ে দিতে হয়েছে, জানলা দেওয়ার পর হাফ জানলা বাইরে থেকে দেখতে পাচ্ছি পুরো ভিজে গেছে, বারান্দা পুরো ভেসে গেছে। বারান্দা দেখলাম গিয়ে মাটি এসে পুরো কাদা কাদা হয়ে গেছে।
আমি তো আরামসে ভিজে এসেছি ছাদ থেকে।
আর এ কি করেছে জানো, মাঝখানে আমি ওই ঘরে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, ও ফট করে আমাকে বলছে কি মাম এখন একটু বৃষ্টি কমেছে আমি একটু আসছি, মানে ফট তাড়াতাড়ি করে, মানে আমি যাতে কথাটা বুঝতেও পারিনি ভালো মতো। বললাম কী বললো, তারপর দুবার ডাকলাম, ডাকার পর সাড়া পাচ্ছি না। উঠে এলাম, উঠে এসে দেখি এই দরজা খোলা, মানে আমাকে যে বলবে দরজাটা দিয়ে যাও, জানে আমি যদি আসি উঠে তাহলে ওকে বারণ করবো। কোনো রকম জাস্ট আমাকে একটু আওয়াজ দিয়ে চলে গেছে ছাদে ভিজতে, ভাবো একবার। তারপরে আমি আবার সেই গেছি পিছন পিছন গিয়ে, ওইটুকু সময়ের মধ্যে যেটুকু ভিজেছে, খুব একটা বেশি ভেজেনি, ভেজতে পারেনি আর কি। তারপরে এসছি,
তোমায় ভয় পাই না, আমি আরো ভিজতাম, শুধু অনেক জোরে বৃষ্টি পড়ছিল বলে চলে এসেছি।
ওই যে তারপরে জামা প্যান্ট ছাড়লো, মাথা মুছেছিলিস?
ও তো লাগে না, আমাদের মতো মেয়েদের ঠান্ডা লাগবে না।
ও হ্যাঁ, সারাক্ষণ হাতে একটা রুমাল থাকে, হ্যাঁ মাঝে মাঝে ওই একটা রুমাল 4-5টা রুমালেও পরিণত হয়। বলে আমার মতো মেয়েদের ঠান্ডা লাগে না। না দুপুরবেলা স্নান টানের আগে গেলে আমি খুব একটা বলতাম না, ঠিক আছে স্নান করে নেবে এসে। সন্ধ্যাবেলা গেছে জানো, ঠান্ডা লেগে যাবে না বলো। তো যাই হোক, আজকে ওর পড়া ছিল, তো ওর বাবাই তো ফোন করে নাই করে দিল যে ওকে পড়তে পাঠানোর দরকার নেই। তো আমিও ভাবছিলাম ঠিক আছে যদি কমে যায় তো যাবে, নাহলে যাবে না। তো ওই সময়টা বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো পড়ার টাইমটাই। তো স্যারই মেসেজ করে দিয়েছে যে আজকে কারোর আসতে হবে না, রাত্রেবেলা মানে পরে আর কি অনলাইনে পড়াবে। আজ ভালোই হয়েছে, এই বৃষ্টির মধ্যে বেরোনো মানে মুশকিল। তাতানের পরীক্ষা শেষ হওয়ার পর থেকে বাড়িতে আর নতুন কিছু রেসিপি বানানোর মানে চেষ্টা করিনি আর কি, কারণ একটার পর একটা তো হয়েই গেছে। কোনো দিন শপিং গেছি, আর না হয় কোনো দিন শপিং কিনে দিতে গেছি গিফট, পুজোর গিফট। আবার কদিন আগে বাড়িতে গেলাম, রোজ কোনো না কোনো বাইরে বেরোতেই হয়েছে, ঘরে ছিলাম না, যার জন্য কিছু বানানো হয়নি। তো আজকে ভাবলাম ঘরেই আছি, দোকানেও যেতে হবে না, কোনো এক্সট্রা কোনো কাজও নেই। তো ভাবলাম তাহলে চলো কিছু একটা বানানো যাক আজকে, আর আজকে একটা মিষ্টির আইটেমই বানাই। তো তার জন্য দেখো, আর দেখলাম একদমই সোজা, বেশি কিছু লাগছেও না, আর খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে, তাই জন্যই চেষ্টা করলাম আর কি। কারণ সচরাচর মিষ্টির আইটেম বানানো মানেই অনেকটা সময় সাপেক্ষ, অনেক কিছু সময় লাগে, এ লাগে, ধৈর্য লাগে। তো এটা একদম সহজে খুব তাড়াতাড়ি আর ইজিলি হয়ে যাচ্ছে।
তো চলো ভাবলাম দেখি আমিও বানিয়ে দেখি। তো প্রথমে দেখো কড়াইতে আমি হাফ কাপ বলছি, 1 কাপ দুধ দিয়েছি। দুধটা জাল দেওয়াই ছিল, তার জন্য আর আলাদা করে ফোটাতে হয়নি। একটু গরম হওয়ার পরেই এক দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর দুধটা দেখো মোটামুটি একটু গরম হয়েছে, ফোটেনি। তো এই সময় আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমাদের একটু মিষ্টি বেশি খায়। তো 1 কাপের থেকে একটু কম, মানে ওই 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 3 ভাগ চিনি দিলাম। চিনিটা একটু মিশে যাওয়ার পরেই দেখো আমি এখানে দিয়ে দিলাম 4 চামচ সুজি, নর্মাল কাঁচা সুজি, কোনো ভাজা টাজা করিনি। নর্মাল দোকান থেকে যে প্যাকেট কিনতে পাওয়া যায় সেই প্যাকেটের সুজি কিনে এনে 4 চামচ সুজি দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমার একদম লো আছে, একটু বাড়াইনি, লো ফ্লেমেই পুরো রান্নাটা করতে হবে, কারণ সুজি দিলে তো দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, একটুও দলা পাকেনি। তো সুজিটা মোটামুটি মিশে যাওয়ার পর এখানে আমি 2 চামচ নারকেল কোড়া দিলাম। নারকেল কোড়া দিলে একটু টেস্ট হবে ভালো আর কি। তো নারকেল কোড়া দিয়েও আমি 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি হাফ চামচের মতো একটু ভিনিগার দিলাম। ভিনিগারের জায়গায় তোমরা পাতিলেবুর রস দিতে পারো, আমার কাছে পাতিলেবু নেই বলে ভিনিগার দিলাম। ভিনিগার দিলে যে টক হবে, মিষ্টি চলে যাবে, স্বাদ নষ্ট হবে একদমই না। ভিনিগার দিলে মিষ্টিটা একটু দানা দানা টাইপের হবে, তো তাই জন্য ভিনিগার দিয়ে মোটামুটি আরও লো ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্যাসের ফ্লেম পুরো বন্ধ করে দিয়ে 1 কাপ গুঁড়ো দুধ দিলাম। নর্মাল যে গুঁড়ো দুধ পাওয়া যায় সেই গুঁড়ো দুধ দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিয়েছি, কারণ এই সময় দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ভালো করে দুধের সাথে সুজিটা মিশিয়ে নিয়েছি। দেখো একটু কিন্তু দলা পেকে নেই। এবার আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব, ওই যতক্ষণ পাকটা না আসে, মানে ওই তোমার লিকুইড যে ব্যাপারটা আছে ওটা যতক্ষণ থাকবে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো কড়াইতে লেগে গেছে ঠিকই, এগুলো একটু ননস্টিক প্যানে করলেই ভালো হয়। তো আমি তো নর্মাল কড়াইতে করেছি, তাই কড়াই খেয়ে নিয়েছে অনেকটা, কিন্তু দেখো খুন্তির আগায় দলা পেকে গেছে। তো ওই সময় বুঝতে হবে যে এটা হয়ে গেছে, খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। এইবার আমি এটাকে না গরম গরম সেট করতে হয়, তার জন্য আমি এরকম একটা এই ফুড র্যাপার পেপার নিয়ে নিয়েছি, তো এটাতেই করে নিচ্ছি। তোমরা চাইলে নর্মাল পলিথিন কিংবা পেপার যে কোনো দিয়ে করতে পারো, কিংবা আরেকটা জিনিসও করতে পারো, থালার মধ্যে একটু বাটার মিশিয়ে নিয়ে লাগিয়ে নিয়ে এটাকে ঢেলে দিয়ে খুন্তির কিংবা হাতার পেছন দিয়ে সুন্দর করে সমান করে বরফির আকারেও কেটে নিতে পারো। তো আমি এইটা এইভাবে করলাম, রোল রোল করে নিয়েছি। দেখো ওই ফুড র্যাপারটা দিয়ে এরকমভাবে একটা গোটা গোটা রোলের মতো করে নিয়েছি সুন্দর করে, সেটটাও খুব সুন্দর হয়েছে। এবার এই কাগজে করে পেঁচিয়েই আমি ঠান্ডা হওয়ার জন্য বাইরেও রাখা যায়, তো আমি একটু তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে 15 থেকে 20 মিনিট রেখেছিলাম। 15 থেকে 20 মিনিট পর আমি এটা বার করলাম। বার করে যখন খুললাম খুব সুন্দর কিন্তু সেট হয়ে গেছে, আর ঠান্ডা তো হয়েই গেছে। তো এই দেখো এইবারই এটাকে মিষ্টিটাকে কেটে নিতে হবে। তো ব্যাস দেখতেই পেলে একদমই কোনো ঝামেলা না, একদম খুব তাড়াতাড়ি আর ইজি প্রসেসে একদম একটা মিষ্টি বানানো হয়ে গেল। আর বেশি কিছু লাগেও না। আর নারকেল টারকেল যে দিলাম, নারকেল না দিলেও চলে, দিলে একটু টেস্ট হয়। তবে হ্যাঁ, নারকেল ছাড়া যে বাকি জিনিসগুলো দিলাম ওগুলো দিতেই হবে। আরেকটা জিনিস, যখন আমি পেপারে র্যাপ করে রাখছিলাম, মানে যখন মিষ্টিটা কড়াই থেকে ঢাললাম, তখনই তোমরা চাইলে মানে ফ্রুটস নাটস দিতে পারো, যেমন ওই আমন্ড গুঁড়ো, কাজু কিংবা পেস্তা এগুলো দিতে পারো। তো আমার কাছে এগুলো ছিল না বলে, তাছাড়া বাদাম কেউ পছন্দও করে না, তাই জন্য দিলাম না। তো দেখো সুন্দর করে কেটে নিয়েছি এইভাবে, কেটে এবার এইভাবে প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তোমাদের একটু কাছ থেকে দেখাই। এই দেখো খুব সুন্দর হয়েছে দেখতেও আর খেতে। আমি এক টুকরো জাস্ট কড়াই থেকে লেগেছিলো, ওখান থেকে মুখে দিয়েছি, আমার তো বেশ ভালোই লাগলো, মনেই হলো না যে এটা সুজি দিয়ে করেছি। রাতে বলেছে ডিমের কারি করতে, তো এখানে ডিম সেদ্ধ বসাচ্ছি। এই ডিমগুলো তো ঠিক আছে সাইজ, এই ডিমটা সাইজটা দেখো কইটুকু, পায়রার ডিমের মতো।
ওটা তুমি খাবে।
হ্যাঁ সেই। তো চলো ডিম সেদ্ধটা করে নিই। এখানে মশলা কষে গেছে, আর এখানে ডিম আলু ভেজে তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। আজকে ডিম কষা কষা ডিম হবে, মানে
সবাই আসি তারপরেও।
ডিমের কারি। এই যে ডিমের কারি হয়ে গেল। আর এই যে এই মিষ্টিগুলো দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, আর আমি এক টুকরো মুখে দিয়ে দেখেছি, বেশ ভালোই হয়েছে খেতে, মনেই হচ্ছে এটা সুজি দিয়ে করেছি। ও খাচ্ছে লুচি দিয়ে ডিমের কারি, কিন্তু আমরা কিন্তু রুটিই খাচ্ছি।
আর আমরা খাচ্ছি রুটি।
আমরা হেলথের দিকে তাকাচ্ছি, কেন বলুন তো?
পুজোর সময় খাবো আনহেলদি।
আর পুজো, এরকম বৃষ্টি হলে পুজো বেরিয়ে যাবে।
তুমি হেলথের দিকে যে তুমি তাকাবেই, তার কারণ আছে তো।
কেন কেন?
ওই যে গ্যাসের পেটে ঘি সহ্য হয় না বলে না,
হ্যাঁ তুমি চুপ করো, অসভ্য কোথাকার।
তোমার পেটে তো ঘি সহ্য হবে না।
আরে মাম বলছে কি যে শাড়ি পরে ঘরের মধ্যে বসে ডিনার অর্ডার করে খাবে আর রেস্টুরেন্টের ফিল নেবে।
হ্যাঁ হ্যাঁ, সেজে গুজে মেকআপ টেকআপ করে টেবিলে বসে খাবার অর্ডার করে খাবো, যদি বৃষ্টি পড়ে আর কি। কি করা যাবে আর। চলো
চলো তোমাকে একটা সারপ্রাইজ দেবো। ওটা
আমাকে রাত্রেবেলা কি সারপ্রাইজ দেবো দেখতে পাচ্ছি না আমি।
সোজা চলো, কিচ্ছু নেই, একদম সোজা চলো, কি আরে কিছু নেই।
এই আস্তে আস্তে আস্তে।
এবার এরকম একটু মাথাটা ঘোরাও, এবার নিচু করো, এবার খোলো।
ই মা, কিরকম মাথাটা গরম হয়। দেখো অবস্থা। আমি এখানে সব গুছিয়ে গাছিয়ে রেখে গেছি। এই যে এগুলো, এটা কি জিনিস মাম? হ্যাঁ তুই না বড় হয়েছিস?
নিচে দেখেছো পায়ের কাছে?
এবার বলবো আমি বড় হয়নি।
বড় হয়েছে, বড় হয়েছি কে বলবে?
হ্যাঁ আমি জানি তো। ওই যে দেখেছো ওকে, ওই যে ওকে যখনই আমি বলবো তুই না বড় হয়েছিস, ও বলবে আমি এখন
আমি তো এখনো ছোট আছি। তুমি আমাকে বড় বললে কিন্তু আমি এটা দিয়ে,
কি করবি এটা দিয়ে,
এ দেখো জল, কিচ্ছু করবো না, টান করে মারবো পিছনে।
এটা দিয়ে কি করবি? হুম, আর করিস না বাবা, আর করিস না প্লিজ, একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
এটা কিন্তু হেভি লাগছে মা, তুমি এটা ঢোকাচ্ছ, আমি এটা বের করছি, আবার এটা ঢোকাচ্ছি, এটা বের করছি।
হ্যাঁ, এগুলো অসভ্যতামি হচ্ছে। ছাড়।
তার থেকে বড় ব্যাপার হচ্ছে আমি মামের আংটিটা চুরি করে নিয়েছি, মামের আংটি পরে ফেলেছি হাতে।
আমার লাগলো জানিস হাতের মধ্যে।
সরি, মামের আংটিটা চুরি করে নিয়ে মামের আংটি পরে নিয়েছি হাতে। এটা পাবে না তুমি, এটা আমারই।
হ্যাঁ, বেজে গেছে 11:30। ওদিকে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এবার শুতে যাবো। আর তো ভালো ঠান্ডা পড়েছে, ফ্যান চালালে শীত করছে, ফ্যান অফ করলে গরম লাগছে, মানে এরকম একটা সিচুয়েশন। ফ্যান চালিয়ে চাদর গায়ে দিয়ে শুতে হবে আজকে। তোমাদের সকালবেলা বললাম না যে একটা বড়সড় দুর্ঘটনা হওয়ার থেকে মানে রক্ষা পাওয়া গেছে আর কি। আমাদের পাশের ফ্ল্যাটেই, আমাদের একদম পাশের ফ্ল্যাটেই যে দিদি থাকে না, উনি ওনার বয়স্ক মাকে নিয়ে থাকে। আর ওনার যে মেয়ে, ওনার মেয়ে কাজের সূত্রে বাইরে থাকে। তো মানে ওনারা মা মেয়ে থাকে আর কি। মা তো খুবই বয়স্ক, আর দিদি অসুস্থ, অসুস্থ বলতে ওই প্রেশার সুগার এইসব আর কি। তো আজকে হঠাৎ করে ওই বয়স্ক মাসিমা আমার দরজাতে কলিং বেল না, মানে লাঠি দিয়ে ঠকঠক করে আওয়াজ করছিল। মানে ওনার ঘরের গেটও খোলেনি, ওই গেট দিয়েই লাঠি বার করে দরজা, একদম পাশাপাশি তো, লাঠি বার করে দরজায় আওয়াজ করছিল। তো সচরাচর তো কেউ আসলে আমাদের কলিং বেল বাজায়, কিন্তু এরমভাবে তো কেউ ডাকে না। একমাত্র এই মাসিমা মাঝে মাঝেই ডাকে এরকম করে, দরজা খোলে না, ওইভাবে ডাকে কোনো অসুবিধা হলে। তো আমার মনে হচ্ছিলো যে এই মাসিমাই ডাকছে। তো দরজাটা খুলে, উনি আবার কানে শুনতে পান না, তো দরজাটা খুলে আমি বললাম, বলে কি, মানে উনিও মানে বুঝতে পারলাম যে উনিও নার্ভাস হয়ে গেছে, বলছে তাড়াতাড়ি দরজা খোলো, তাড়াতাড়ি, মানে কী বলে বুঝতে পারছে না, আমার মেয়ে পড়ে গেছে, আমার মেয়ে পড়ে গেছে। বললাম পড়ে গেছে তো তালা দেওয়া গেটে। আমি তাহলে চাবি দিন, চাবি দিন। তারপর উনি আমাকে চাবিটা দিল, আমি খুলে ঢুকলাম ভেতরে। ঢুকে গিয়ে দেখি মানে ঢুকছি আর দেখছি মেঝের মধ্যে চতুর্দিকে মানে রক্তের ফোঁটা পড়ে রয়েছে। আমি তো ভাবলাম হয়তো পড়ে গেছে, পড়ে গিয়ে হয়তো মানে কিছু ফেটে ফেটে গিয়ে হয়তো রক্ত পড়ছে। তারপর দেখছি রান্নাঘরের মধ্যে পড়ে রয়েছে। ওরকম দৃশ্য, সত্যি কথা এরকম জিনিস আমি এর আগে কোনোদিন ফেস করিনি। শুনেছি যে হ্যাঁ ওরকম হয়েছে, এই হয়েছে, কিন্তু আমি নিজে কোনোদিন এরকম একা একা আমি এরকম দেখিনি। তো হঠাৎ করে আমি ওরকম দেখে চমকে গেছি আমি একা। তা আমি ঢোকার পর মাসিমা আবার আমাদের সামনে যে ফ্ল্যাটটা ওদেরকেও ডাকতে গেছে। তো আমি প্রথম তখন কি করব, সঙ্গে সঙ্গে দেখছি উনি পুরো অবচেতন অবস্থায় পড়ে রয়েছে। আমি আবার জলের ঝাপটা দিলাম, চোখে মুখে জল টল দিলাম, মাথায় জল টল দিলাম, দেওয়াতে দেখলাম তাকিয়ে একটু মানে হুঁশ এসছে আর কি, কথা বলছে, মানে বোঝা গেল যে হুঁশে এসছে। আমি তো মানে ওই সময়টা না আমারই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, মানে এরকম তো দৃশ্য আমি এই প্রথমবার ফেস করলাম। তো যা হোক, ওই করতে করতেই আবার পাশের বাড়ির ওই ফ্ল্যাটের দিদিরাও এলো, নিচ থেকে আরেক দিদিও এলো। তো সবাই মিলে তারপর ধরাধরি করে ঘরে গিয়ে শোয়ালাম। শোয়ানোর পর আমি আবার ঘর থেকে নুন চিনি জল করে নিয়ে গেলাম, সবাই বললো নুন চিনি জল দিতে। তো ওই পাশের ফ্ল্যাটের দিদি আবার সুগার টেস্ট কিট দিয়ে সুগার টেস্ট করলো, বললো না সুগার ঠিকই আছে, বা প্রেশার তো আর মাপা যায়নি। কিন্তু পরে জানা গেল এসব কিছুই না, তখন তো উনি ঠিকমতো কথা বলতে পারছিল না, যখন একটু হুঁশ এসছে ঠিকঠাক মতো কথা বলতে পারছে তখন বলল ব্যাপারটা। তখন ঘটনাটা শুনে আমরা অবাক।
আমরা তো প্রথমে ভেবেছিলাম হয় সুগার ফল্ট করেছে, না হয় সুগার হাই কিংবা প্রেশার ডাউন হয়ে গেছে কিংবা প্রেশার হাই, এইসব ভাবছিলাম। কিন্তু পরে যেটা শুনলাম সেটা তো শুনে অবাক। সেটা হচ্ছে ওনার বাড়িতে একটা পোষ্য আছে, ডগি, তো ও নাকি কামড়ে দিয়েছে আঙুলের মধ্যে। পরে দেখালো আঙুলটা, কামড়ে দেওয়াতে প্রচণ্ড পরিমাণে রক্ত বেরিয়েছে। বললো ছোটো বাটির এক বাটি রক্ত বেরিয়েছে, মানে এতটা রক্ত বেরিয়েছে। তো অতটা রক্ত বেরোনোতেই, যেহেতু অনেকটা রক্ত বেরিয়েছে, তার জন্য উনি ওরকমভাবে হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে। তো আমি তো শুনে অবাক যে বাড়ির পোষ্যও কি কখনো এরকম কামড়ে দিতে পারে বাড়ির মালিককে? আর আজকের না, ও ছোটো থেকেও রয়েছে, অনেক দিন ধরে রয়েছে। তো বলছে দরজা দিতে গেছে, ওকে ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করতে গেছে, এবার ও ভেতরে থাকবে না, ওই জন্যই হয়তো কামড়ে দিয়েছে নাকি জানি না। কিন্তু এটা তো শুনে অবাক লাগলো যে বাড়ির পোষ্যও কি কখনো মালিককে কামড়াতে পারে, তাও আবার এইভাবে, মানে এতটা ডিপ করে কামড়েছে যে এতটা ব্লিডিং হয়েছে, হওয়াতে উনি সেন্সলেস হয়ে গেছে। তো পরে আবার দুপুরবেলা ফোন টোন করলাম যে ঠিকঠাক আছে নাকি, খেয়েছে নাকি, বললো হ্যাঁ খাওয়া দাওয়া করে স্নান খাওয়া দাওয়া করে শুয়েছে, এখন একটু ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এরকম পোষ্য থাকলে তো থাকাটাও নিরাপদ নয় না। আজকে আগে যখন আমাদের গায়ে আমরা বেরোলেই ও ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়তো, তখন ওরা বলতো না না কামড়ায় না, কামড়ায় না, ও কামড়ায় না। তো সেখানে বাড়ির মালিককেই কামড়ে দিয়েছে, আর সেখানে তো আমরা তো মানে পর, এরকম কাজে একটু সাবধানেই থাকতে হবে। যাই হোক, তো এরকম শুনলেও কেমন লাগে যে এই যে ঘরের মধ্যে রয়েছে, আজকে যদি আবার যদি ওর মনের মতো কিছু না হয় আবার তো অ্যাটাক করতে পারে, কামড়াতেই পারে, তাই না? তো জানি না এবার কী হবে। তো চলো, এই তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.